আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে কি যে আনন্দ লাগছে, কি যে ভালো লাগছে, যেটা বলার বাইরে। কেমন যে ঈদ ঈদ লাগছে। আজকে আমার দেশটা স্বাধীন হলো। ক্ষমতা ভাই, ক্ষমতা চিরজীবন থাকে না। এখন যারা ক্ষমতা হস্তান্তর করেছে, ক্ষমতা ছেড়েছে, এতদিন পর্যন্ত মানুষের উপর যে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের যে অস্টিম রুলার চাপিয়ে দিয়েছে, আজকে তারা কোথায় যাবে? আজকে তাদের কি অবস্থা হবে? তারা কি তাদের সেই কৃতকর্ম স্মরণ করবে? তাদের কৃতকর্মের ফল আজকে জনগণ কিভাবে দিবে? কিভাবে মানুষ তাদের কৃতকর্মের ফল দিবে? এই জন্য যেই ক্ষমতায় আসে, যেই যতদিন ক্ষমতায় থাকে, ক্ষমতার যেন সুষ্ঠু সুন্দর ব্যবহার যেন করে। ক্ষমতার অসুস্থ যখন ব্যবহার করা হবে, সেই অসুস্থতার পরে তখন দেখা যাবে যে তার জীবন কিভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। আরে ভাই, এ রাজনীতি করার দরকার কি, যে রাজনীতি করার পরে আমার জীবন ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবে? আমি যে রাজনীতি করার পরে আমার জীবনের ঝুঁকি নিয়ে আমাকে চলতে হবে, সেই রাজনীতি করার দরকার কি? আমি জনগণের সাথে স্বচ্ছ এবং সুন্দরভাবে যদি থাকতে পারি, তাহলে আমার রাজনীতির পরবর্তী মুহূর্তে জনগণই আমাকে প্রটেক্ট করবে, জনগণই আমাকে নিরাপত্তা দিবে। আহ, আজকে কি অবস্থা হয়ে গেল।